আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। শিয়ারাত অর্থাৎ শর্ত। শিয়ারাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শর্ত। তাবুং অর্থাৎ তহবিল। তাবুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তহবিল। তাবিয়াত অর্থাৎ ব্যবহার। তাবিয়াত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবহার। তাডি অর্থাৎ এখনই। তাডি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখনই। তাডিকা অর্থাৎ কিন্ডার গার্ডেন। তাডিকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিন্ডার গার্ডেন। উড়াং অর্থাৎ চিংড়ি। উড়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিংড়ি। উড়ারা অর্থাৎ বাতাস। উড়ারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাতাস। উলাং অর্থাৎ পুনরায়। উলাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুনরায়। উমুর অর্থাৎ বয়স। উমুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বয়স। উরুত অর্থাৎ মালিশ। উরুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মালিশ। পেরবাদানান অর্থাৎ এজেন্সি। পেরবাদানান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এজেন্সি। পাডি অর্থাৎ দান। পাডি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দান। পেটাংচুং অর্থাৎ ভ্রমণকারী। পেটানচুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভ্রমণকারী। পেলাওয়াত অর্থাৎ পরিদর্শক। পেলাওয়াত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিদর্শক। পাগি অর্থাৎ সকাল। পাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকাল। পেরচায়া অর্থাৎ বিশ্বাস। পেরচায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস।
লাজু অর্থাৎ দ্রুতগতি। লাজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্রুতগতি। সিসিক অর্থাৎ স্কেল। সিসিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্কেল। লালাত অর্থাৎ মাসি। লালাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাসি। লারাং অর্থাৎ নিষিদ্ধ। লারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ। মাচাম অর্থাৎ প্রচার। মাচাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রচার। মাসুক অর্থাৎ প্রবেশ। মাসুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রবেশ। মাহাল অর্থাৎ দামি। মাহাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দামি। তাতা তেরতিব অর্থাৎ শৃঙ্খলা। তাতা তেরতিব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শৃঙ্খলা। তাওয়ারিহ অর্থাৎ ইতিহাস। তাওয়ারিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইতিহাস। তেলুর অর্থাৎ ডিম। তেলুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিম। টেম্পাত অর্থাৎ জায়গা। টেম্পাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তেনাগা অর্থাৎ বিদ্যুৎ। তেনাগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যুৎ। মেজা অর্থাৎ টেবিল। মেজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। মেনারা অর্থাৎ মিনার। মেনারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিনার। মেরা অর্থাৎ লাল। মেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। মারডেকা অর্থাৎ স্বাধীনতা। মারডেকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বাধীনতা। মিস্তি অর্থাৎ অবশ্যই। মিস্তি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। হরিণ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে রুসা। বাঘ অর্থাৎ হারিমাউ। বাঘ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে হারিমাউ। সিংহ অর্থাৎ সিঙ্গা। সিংহ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সিঙ্গা। বাল্লুক অর্থাৎ বেরুয়াং। বাল্লুক বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বেরুয়াং। জেব্রা অর্থাৎ কুড়া বেলাং। জেব্রা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কুড়া বেলাং।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।